শেষমেশ মেজমা কিন্তু পৌঁছে গেলেন তার ছেলের বাড়ি, অর্থাৎ ব্যাঙ্গালোর। কি অদ্ভুত বিষয় তাই না? এই কিছুদিন আগে যখন পম্পিদি ভাইরা ওখান থেকে আসে, যত সম্ভব সাতই মে, সাত তারিখ ছিল, ভুল হলে অবশ্যই জানিও। তো তখন কিন্তু পম্পিদি ভাই বলে যে ছেলের জন্মদিনে এবারে আসছো তো? মেজমা কি বলে, ফোন করে তখন বলবো, তখন ভেবে দেখবো। এবং সেই সময় ভৌমিক আঙ্কেল বলে যে আমারও তো টিকিট কাটা আছে, চলুন একসাথেই যাওয়া যাক। কারণ দেখবে এই প্লেনে বলো ট্রেনে বলো, বয়োজ্যেষ্ঠ যে সমস্ত মানুষেরা আছেন ওনাদের কিন্তু একটু প্রবলেম হয়, তাই না? তো সেক্ষেত্রে একসাথে যদি সবাই মিলে যাওয়া যায় তাহলে অনেকটা কিন্তু সাহস পাওয়া যায়। কিন্তু কোথাও না কোথাও মেজমায়ের এত তাড়াতাড়ি যে যেতে হবে এটা হয়তো তার জানা ছিল না, যেই কারণে বলে ঠিক আছে ফোনে বলবো ভেবে দেখবো। কিন্তু এত তাড়াতাড়ি যে আমাদের মেজমাকে আমরা পম্পিদি ভাইয়ের ভিডিওতে দেখতে পাবো এটা হয়তো যেমন ঠিক আমরাও আশা করিনি, তেমন ঠিক কিন্তু পম্পিদি ভাই তথা আমাদের মেজমাও কিন্তু হয়তো বুঝতেও পারেনি যে এত তাড়াতাড়ি আমাদের মেজমা ব্যাঙ্গালোর পৌঁছে যাবে। যাকগে, যেটা হয়েছে সেটা কিন্তু ভালোর জন্যই হয়েছে। কি অদ্ভুত বিষয় তাই না? যেখানে আমরা প্রতিটা মুহূর্তে sen session মানে কিন্তু এই বন্নির ভিডিওতে আমরা এই মেজমা তথা তাদের পরিবারের আদার্স মানুষদের দেখতে পেতাম, কিন্তু এমন একটা সিচুয়েশন বা এমন একটা পরিস্থিতি তৈরি হলো যেখানে আমাদের মেজমাকে কিন্তু আমরা আসল যা যেই বাড়িতে যে ভিডিও করছে মানে বন্নি, তার ভিডিওতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, আদার্স অন্যান্য সমস্ত কারোর ভিডিওতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বুঝতে পারছো ঠিক কী কারণে মেজমা বন্নির ভিডিওতে যেতে চায় না বা তার ভিডিওতে মেজমাকে দেখানো হোক এটা মেজমা নিজে চান না। এই যে এখন গিয়ে সবাই মিলে একটা সুন্দর সংসার করছে বা সুন্দর ব্লগ আমাদের সামনে উপহার দিচ্ছে, যেটা দেখে আমরা সত্যিই খুব এনজয় করছি, কারণ আমরা ভালো জিনিসটা দেখতেই কিন্তু সবসময় পছন্দ করি। তো সেখান থেকে দাঁড়িয়ে কিছু মানুষ হিংসার বশবর্তী হয়ে এই মেজমা তথা এই sen session এর মানে কোনো একটা দিকে অবনতি করবার জন্য বা তাদের কোনো একটা দিকে ক্ষতি করবার জন্য এখনো পর্যন্ত কিন্তু উঠে পড়ে লেগে বসে আছে। অবশ্যই সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে কিছু কথা বলতে হয়। দেখো, সংসার মানে তো আমরা প্রত্যেকেই বুঝি যে একে অপরের সাথে কিন্তু আমাদেরকে মানিয়ে নিয়ে চলতে হবে। ঠিক যেমন আগের দিন অরিন্দম দা তার মায়ের জন্য কতক্ষণে মা আসবে কতক্ষণে মা আসবে এই চিন্তা করে অনেকটা আগে গিয়ে কিন্তু গাড়ির মধ্যে একটু রেস্ট নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু ঘুম কি আর হয়, মা আসছে সেই চিন্তায় বাইরে কখনোই কিন্তু ঘুম হয় না। এদিকে কিন্তু পম্পিদি ভাইও দেখলাম সেও বলছে যে সেও কিন্তু রাত জেগে বসে আছে যে ঠিকঠাকভাবে এলো কিনা, কখন আসবে। তার মানে একটা শাশুড়িমা যদি একটা মেয়ে মানে বৌমাকে মেয়ের মতো করে ভালোবাসা দেয়, তাহলে কিন্তু একটা বৌমাও মেয়ে হয়ে সেই শাশুড়ি মাকে নিজের মায়ের মতো করে ভালোবাসা দিতে পারে। তোমরা দেখেছো লিচুটা আনা মাত্রই পম্পি দিভাই কি সুন্দর সেই লিচুটাকে খেতে আরম্ভ করে দিল। এইগুলোই হচ্ছে একটা মেয়ে এবং মা তথা বৌমা, যেটাই তোমরা বলো না কেন, বন্ডিং। কিন্তু এই বন্ডিংটা বাড়ির মেয়ের সাথে কোথাও না কোথাও মেজমার হয়তো ছিল, কিন্তু বাড়ির মেয়েরা তথা তাদের যেই সমস্ত হাজবেন্ড মানে জামাইরা সেই বন্ডিংটাকে কিন্তু ভেঙে দিয়েছে। এর অ্যাকচুয়ালি কারণটা কি বন্ধুরা? কারণ তো নিশ্চয়ই আছে, নচেত এখনো পর্যন্ত কেন তারা এইভাবে sen session এর পেছু লেগে বসে আছে? অবশ্যই তোমাদের সামনে সমস্তটা তুলে ধরবো। তার আগে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে পম্পি দিভাই আগের দিনের ভিডিওতে বলল যে আজকে খুব একটা মনটা ভালো নেই। তোমরা দেখেছো একদিন ছেড়ে একদিন কিন্তু ভিডিও দিয়েছে, মানে চার দিন মধ্যে দুদিন ভিডিও দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে একদিনের ভিডিওতে পম্পি দিভাই বলল যে ওয়াইটিতে তো অনেক কিছুই হচ্ছে, দেখছি এবং শুনছি, খুব খারাপ লাগছে, বাট আজকে বেশি খারাপ লেগেছে যে কলকাতা যাওয়াটাই নাকি আমার কাল হয়েছে। আমি জানি না এই কলকাতা যাওয়া নিয়ে কে কি বলেছে, সত্যি কথা বলতেই জানি না। তবে আমার মনে হয় যেই বলে থাকুক সে হয়তো তোমাকে এই এইভাবেই বলতে চেয়েছে যে যদি তুমি কলকাতা না যেতে তাহলে এই ধরনের প্রবলেমগুলো তৈরিই হতো না, এই কারণেই হয়তো তোমাকে কমেন্টসটা করেছে। যাই হোক, আমি অন্তত দেখিনি। তো সেখানে আমি বলবো কলকাতা যাওয়া কাল হয়নি, কলকাতা এবার যাওয়াটা তোমার বেটার হয়েছে, কারণ তুমি মানুষগুলোর অরিজিনাল রূপ দেখতে পেরেছো, চিনতে পেরেছো কে তোমায় স্বার্থের জন্য ব্যবহার করে আর কে তোমায় অরিজিনালি ভালোবাসে। কারণ তুমি যদি এইবার গিয়ে এই পরিস্থিতির সম্মুখীন না হতে, যদি তুমি এইবার বোলপুর যখন গেলে তখন গিয়ে যদি মানে এই দরজার বা গেটের সামনে তোমাকে কেউ যদি দাঁড়াতে আসতো বা গাড়িতে তুলে দিতে এই অবধি আসতো, তাহলে কিন্তু তুমি এই বন্নি বলো, তিন্নি বলো বা এই যে আর শৈবালদা, এদের আসল রূপগুলো কিন্তু তোমরা তুমি অন্তত বুঝতেও পারতে না এবং জানতেও পারতে না। দেখো অনেক মানুষ অনেক দিক থেকে অনেক রকম কথা বলছে, কিন্তু আমি বলবো যারা যেটা করছো একটু ভেবে করো। কারণ বন্নি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে গেছে যে সে শর্ট ভিডিওটাও ঠিকঠাকভাবে দিতে পারছে না। ব্লগ ভিডিও তো প্রায় হয়ে গেল দু সপ্তাহ দেওয়া বন্ধ করে দিয়েছে, কিন্তু শর্ট ভিডিও একটা দুটো একটা দুটো দিচ্ছিল। সেখান থেকে দাঁড়িয়ে শর্ট ভিডিওটা দেওয়ার মতোও কিন্তু মন মানসিকতা নেই। কিন্তু কেন? কারণ সে জানে যে আমি যদি একটা শর্ট ভিডিও দিই আমাকে নেগেটিভ কমেন্ট করবে, আমি যদি একটা ব্লগ ভিডিও দিই আমি একটা নেগেটিভ কমেন্ট করবে। কারণ কি, সে এমন কিছু করেছে যার জন্য সে তার ফল কিন্তু পাচ্ছে। এইবার বিষয় হচ্ছে ভিউয়ার্সরা কেন এই অবস্থায়, মানে এই এখন সদ্য মা হয়েছে, তার মাথার উপর এত টেনশন, তার মাথার উপর এত চিন্তা, যেটা কিনা তার হাজবেন্ড মানে শৈবালদা আমাকে কমেন্ট করে জানিয়েছে যেহেতু ও রাতের পর রাত ঘুম হয় না, এখন সবে সবে সে মা হয়েছে, ছেলেকে নিয়ে অনেক চিন্তায় থাকে, তথা আদার্স যেই সমস্ত চিন্তা, যেই কারণে প্রচণ্ড একটা প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছে। এবং সেখান থেকে শৈবালদা ইমোশনাল হয়ে গিয়ে কিন্তু এই ধরনের একটা ঋণ শোধ করার মতো কমেন্ট করেছিল বন্নি সেনেরই একটা শর্ট ভিডিওতে একটা ভিউয়ার্সের কমেন্টের রিপ্লাই, এবং যেটা আমি অন্তত দেখতে পেয়ে তোমাদের সামনে স্ক্রিনশটটা তুলে ধরেছিলাম, এবং যার জন্য আমার কমেন্ট সেকশানে, ভিডিওর কমেন্ট সেকশানে এসে সরিও চেয়েছিল, তোমরা নিশ্চয়ই প্রত্যেকে দেখেছো, তাই তো? তো সেখান থেকে এখন তো আর শৈবাল দা বা আর এরা কেউই কিছু করছে না, কিন্তু কিছু ফেক আইডি বা কিছু এমন মানুষ আছে যারা চাইছে যে ভিউয়ার্সদের সামনে Sen Session কে কত রকমভাবে ছোট করা যায়, কোন কোন পর্যায়ে ছোট করা যায়, কিন্তু তারা ভুলে যাচ্ছে যে এই ভিউয়ার্সগুলো কিন্তু ঘাসের মানে চালের ভাত খায় না, তারা ধানের চালের ভাত খায়। তারা সমস্তটা বোঝে, তারা সমস্তটা বুঝতে পারছে যে কোথা থেকে কি শুরুয়াত হলো আর কোথায় গিয়ে থামবার জন্য চেষ্টা করা হচ্ছে। কোথাও না কোথাও এটা তো আমরা প্রত্যেকে বুঝতে পারছি যে আজকে মেজমা কেন বন্নির ভিডিওতে আসতে চায়নি। একটা ভিডিওতে ভুলবশত তাকে দেখিয়ে ফেলেছে, যার জন্য সেই ভিডিওটাকে প্রাইভেট করে সেই ভিডিওটা ওই অংশ এডিট করে আবারও আপলোড করতে বলা হয়েছে। ঠিক কী কারণের জন্য? এই প্রসঙ্গে একটা কমেন্ট একটু তোমাদেরকে আমি পড়ে শোনাতে যাই, যেটা কিনা আমাদের পম্পি ভাইয়ের কমেন্ট সেকশানে এসেছে। একজন কমেন্ট করেছে, পম্পি ভাইয়ের ভিডিওতেই কি অবস্থা হলো আমাদের বন্নি সেনের, ওকেও আমরা এত ভালোবেসে দেখতাম। দেখো ভিউয়ার্সরাও কিন্তু বন্নি সেনকে খুব ভালোবেসে দেখতো, কারণ সেই সময় কিন্তু তার মনের মধ্যে এই ধরনের নেগেটিভিটি বা এই ধরনের বিষয়গুলো আমরা কেউ বুঝতেও পারিনি। আর সে যদি নিজে থেকে ভিউয়ার্সদেরকে এই জিনিসগুলো বোঝার রাস্তা না করে দিত, তাহলে ভিউয়ার্সরা কেন সুখ সম্বন্ধে তাকে নিয়ে এই ধরনের নেগেটিভ মন্তব্য করতে যেত বলতো? আরও লিখেছে, বাট ওই অহংকারী ওর পতন, আজ এত ভালোবাসার মেজমা সবার ব্লগে আসছেন, পম্পির, ভৌমিক ভিলার, এমনকি বাহাদুর দারও, বাট শুধুমাত্র বন্নি সেনের ভিডিওতেই কিন্তু মিসিং। এই যে কমেন্টটা করেছে একশো তেত্রিশটা এই কমেন্টটায় লাইক পড়েছে। এইবার তোমরা ভেবে দেখো, এই যে কমেন্টটা, যে কমেন্টটা করেছে সে কিন্তু একজন ভিউয়ার, সেও কিন্তু সবার ভিডিওতে মেজমাকে দেখতে পাচ্ছে, যে কটা কথাটা আমি তোমাদেরকে বললাম। ভৌমিক আঙ্কেলের ভিডিওতেও দেখেছি যে সিস্টারকে দিতে মানে এরম দিয়ে আসতে চললাম এরকম একটা টাইটেল দিয়ে, বাহাদুরদার ভিডিওতেও দেখেছি। আমরা কিন্তু প্রত্যেকের ভিডিওতেই মেজমাকে দেখতে পাচ্ছি, এমনকি পম্পিদার পম্পিদির ভিডিওতেও কিন্তু মেজমাকে দেখতে পাচ্ছি। কিন্তু কেন বাড়ির মেয়ের ভিডিওতে মেজমা আসতে নারাজ? কেনই বা কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে ভিডিওতে ভুলবশত দেখিয়ে ফেলার দরুন সেই ভিডিওটাকে পুরোপুরি এডিটিং করতে বাধ্য করালো? কারণ কোথাও না কোথাও কষ্ট পেয়েছে, কোথাও না কোথাও আঘাত পেয়েছে। কি জানো তো, যথেষ্ট বুঝদার একজন মেয়ে হচ্ছে এই বন্নি, তাই তো? তো সেখান থেকে তার কমেন্ট সেকশানে তার দ্বারা যদি কোনো রকম কোনো নেগেটিভ কমেন্ট মেজমাকে নিয়ে আসে, সেখানে বন্নি সেনের উচিত কি ছিল যে সেই কমেন্টসে রিপ্লাই দেওয়া যে তোমরা এইভাবে মেজমাকে বলো না, এটা আমাদের বাড়ির রেওয়াজ, এইভাবেই মেজমা আমাদের বাড়ির আদার্স যে সমস্ত বাচ্চাদেরকে মানুষ করেছে সেইভাবেই করেছে, যেটা কিনা টেবিলের উপর শুইয়ে রাখার জন্য অনেক অনেক নেগেটিভ কমেন্টের সম্মুখীন কিন্তু মেজমাকে হতে হয়েছিল। আর মেজমা কিন্তু ভিডিও দেখে এবং কমেন্টসও চেক করে, সেটা আমরা প্রত্যেকেই জানি। তো সেখান থেকে বন্নির কি সেই সময় মুখ খোলাটা উচিত ছিল না? কিন্তু বন্নি কিন্তু সেই সময় পুরোপুরি চুপ করেছিল।
আজকে শৈবালদাকে কিছু কথা বলতে চাইছি। শৈবালদা, তুমি বললে বন্নি নাকি প্রচন্ড ডিপ্রেশনে আছে বা প্রচন্ড একটা চিন্তার মধ্য দিয়ে আছে, কিন্তু কোথাও না কোথাও তোমারও ভেবে দেখা উচিত যে আজকে তুমি তোমার বইয়ের নামে চারিদিকে নানা কথা হচ্ছে বলে যেইভাবে তুমি ইমোশনালি হয়ে গিয়ে এরকম একটা কমেন্ট করলে, সেখানে এটাও তো কোথাও না কোথাও তোমার ভাবা উচিত ছিল যে তোমার শাশুড়ি মাকে, মানে তোমার বৌমার যে মেজমা, তাকে এইভাবে যে অপমান করা হচ্ছে শুধুমাত্র তোমার কি বলবো ওয়াইফের কমেন্টসে রিপ্লাই না দেওয়ার জন্য, সেখানে গিয়ে ঠিক যেমন তুমি আমাদের মতো controversy ক্রিয়েটারদের কমেন্ট সেকশানে এসে রিপ্লাই করছো, সেরকম সেই কমেন্টসের নিচে গিয়ে তোমার আইডি নিয়ে, মেলোডি ভাইবসের আইডি নিয়ে কেন তুমি রিপ্লাই দিতে পারোনি? বন্নি নয় ডিপ্রেশনে আছে, বন্নি নয় অনেক টেনশনে আছে, বন্নি নয় সদ্য সদ্য মা হয়েছে বলে তার শরীরে অনেক রকম চেঞ্জ হয়েছে, যেই কারণে সে এই বিষয়গুলো থেকে অনেকটা দূরে আছে। তুমি নিশ্চয়ই প্রত্যেকটা controversy ক্রিয়েটারের ভিডিও দেখছো, তাহলে তুমি কেন সেই সময় অ্যান্সারটা দিয়ে দাওনি যে এইভাবেই কিন্তু মেজমা বাড়ির আদার্স বাচ্চাদের কিন্তু মানুষ করেছে? সেই সময় না তুমি রিপ্লাই করেছো, না বন্নি রিপ্লাই করেছে, না তিন্নি রিপ্লাই করেছে। কিন্তু পরবর্তীতে যখন তোমাদেরকে নিয়ে ভিউয়ার্সরা নানান রকম কথা বলে, কারণ শুরুয়াতটা করেছিল কিন্তু তিন্নির হাজবেন্ড, তাই তো? তো সেক্ষেত্রে প্রথমে তিন্নি, তারপর শৈবালদা, তারপর এই সরি তিন্নি বলছি, প্রথমে আর মানে বুঝতেই পারছো, তারপর শৈবালদা, তারপর কিন্তু তিন্নি। তো সেক্ষেত্রে শুরুয়াতটা যেহেতু তোমাদের দিক থেকেই হয়েছে, আমার মনে হয় সরিটা হয়তো তোমাদের এই নিজেদের ভিডিওর মাধ্যমে চাওয়াটাই উচিত ছিল, কিন্তু তোমরা সেটা করোনি। তাহলে কি করে ভিউয়ার্সরা তোমাদেরকে বিশ্বাস করবে, কি করে তোমাদেরকে ভালোবাসা আগের মতো দেবে? সেইখানে সেই জায়গা থেকে কিন্তু মেজমা কতটা অপমানিত হয়েছে নিজে নিজের কাছে, যে আজকে আমি যেইভাবে বাড়ির প্রত্যেকটা বাচ্চাকে মানুষ করেছি, সেইখানে আজকে বন্নির বাচ্চাটিকে টেবিলে একবার শুইয়েছি বলে এত নোংরা কমেন্ট, সেখানে বন্নি একটা রিপ্লাই করলো না, বরঞ্চ পম্পিদি ভাই তার ভিডিওতে বলেছে যে জানো তুমি টেবিলে শুইয়েছো বলে এত নেগেটিভ কমেন্ট বলছিল। তো সেখানে মেজমা বললেন যে কেন, আমি তো অন্যান্য বাচ্চাদেরকেও এইভাবেই ছোট থেকে মানুষ করেছি, সেখানে বন্নির কি উচিত ছিল না একবার মুখটা খোলার? তো এই দিকটা তো গেল। এরপর চলে আসি এই যে আমাদের মেজমা তোমার sen session এর সাথে এখন সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছে, কারণ ছেলের বাড়ি। আর ওই যে বললাম, শুধুমাত্র শাশুড়ি মা বৌমাকে মেয়ের মতো ভালোবাসবে আর বৌমা কখনো শাশুড়ি মাকে মা মানবে না, এটা যদি করে তাহলে কিন্তু সেই বন্ডিংটা তৈরি হয় না। কিন্তু আমরা এক্ষেত্রে দেখেছি চারজন মিলে আজকে চুটিয়ে কি সুন্দর কেনাকাটি করছে, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, মানে একটা বেজায় আনন্দ। কিন্তু এই আনন্দ কিছু মানুষের কিন্তু সহ্য হচ্ছে না, যেই কারণে আগের দিন কিন্তু একটা নোংরা কমেন্ট করা হয় কিন্তু পম্পিদিকে কেন্দ্র করে। দেখো কমেন্টগুলো কিন্তু অরিন্দম দার নাম নিয়ে করা হচ্ছে না, কমেন্টগুলো কিন্তু পম্পিদিকে নিয়ে করা হচ্ছে। আর প্রবলেমটা কোথা থেকে শুরু হয়েছিল? পম্পি দিভাইকে নিয়ে কিন্তু প্রবলেমটা শুরু হয়েছিল না, পম্পি দিভাইয়ের জন্য প্রবলেম নয়, পম্পি দিভাইকে নিয়েই প্রবলেমটা শুরু হয়েছিল। যে এক ভিউয়ার্স কমেন্ট করেছিল যে পম্পি দিভাই যখন এবারে বাড়ি গেল তখন কেন বাড়ির কেউ তাকে দরজা গোড়া অবধি গেল না। তো সেখানে প্রত্যেকটা কমেন্টে কিন্তু টার্গেট করা হচ্ছে পম্পিদিকে, অরিন্দম দাকে নয়। যদিও বা আগের কমেন্টটাই যেটা কিনা আমাদের অরিন্দম দা পিন কমেন্ট করেছিল, এমনকি কমিউনিটিতে পোস্টও দিয়েছিল, সেই কমেন্টটায় পুরো পরিবারকেই কিন্তু অভিশাপ, সাপ, মন্দ, শেষ হয়ে যাবি, তোদের নাইনকে কেন আরও অনেক যাবে, এরকম কিন্তু অনেক অনেক নেগেটিভ কথা বলেছিল। এবং সেই অবস্থায় কিন্তু পিন কমেন্ট তথা কমিউনিটি পোস্ট দিতে কিন্তু অরিন্দম দা বাধ্য হয়েছিল। কিন্তু এক্ষেত্রে অনেকেই বলেছিল, যেমন আমি আগের দিনের ভিডিওতেই বলেছিলাম যে আমি কখনো ড্যাম শিওর হতে বলতে পারবো না যে ওটা ওদের বাড়ির জামাই, হতে পারে কোনো রিলেটিভ, হতে পারে কোনো ফ্রেন্ড সার্কেল। কালকে আমার এক ভিডিওতে আমাকে একজন কমেন্ট করছে, তুমি কি করে শিওর হলে যে ওটা ওর বাড়ির জামাই কমেন্ট করেছে? প্রথমত আমার কাছে আমি যে কটা ভিডিওতে যে কটা স্ক্রিনশট দিয়েছি প্রত্যেকটাতে আইডির নামগুলো দেখিয়েছি, আর শৈবালদার আইডি মেলোডি ভাইবস, তিন্নির আইডি থেকে তিন্নি কমেন্ট করেছি, এবং তোমার প্রথমে যে আর এর আইডি, সে যে তার ছবি নিয়ে তার আইডি থেকে কমেন্টস করেছিল তারও কিন্তু স্ক্রিনশট দিয়েছি। বাট এক্ষেত্রে এই যে কমেন্টটা পম্পি ভাইয়ের কমেন্ট সেকশনে করা হয়েছিল সেটা কে করেছে আমি কিন্তু একবারও বলিনি যে জামাইরা করেছে। আমি এটা বলেছি যে জামাইরা কখনোই হতে পারে না, হতে পারে তাদের কোনো চেনাশোনা, তাদের কোনো ক্লোজ, তাদের কোনো রিলেটিভ হতে পারে এই কমেন্টটা করেছে। কারণ ভিউয়ার্সরা কেন এই নোংরা ধরনের কমেন্ট করতে যাবে? ভিউয়ার্সদের কি আর কোনো রকম কোনো কাজ নেই যে সামান্য একটা ব্লগারকে আমি ভালোবাসি বলে এত বড় জীবনের ঝুঁকি নিয়ে যে সেই যাকে আমি কমেন্টটা করছি তার কাছে ওর আইডির অরিজিনাল যে মালিক তাকে বের করা খুব ইজি একটা বিষয়, সেখানে কেন আমি জীবন নিজের জীবন নিয়ে রিস্ক নিতে কাউকে দেবো? শুধুমাত্র আমি এই ব্লগারটার একজন বিশাল বড় ফ্যান ফলোয়ার, তাই এরকম কিন্তু কখনো হয় না। তো সেক্ষেত্রে এগুলো কেউ না কেউ বাড়ির কোনো কাছের মানুষ ছাড়া কেউই কিন্তু করতে পারছে না। যদিও বা আমি বলেছিলাম যে যত ক্ষতি চাইবে পম্পিদি ভাইয়ের বা অরিন্দম দার, তত কিন্তু তারা উন্নতির শিখরে উঠবে, এবং যারা নিজেদেরকে উপরে ওঠার জন্য সেনসেশনকে নিচে নামাতে চাইছে তারা কিন্তু অবনতির দিকে এগোবে এবং উন্নতির শিখরে উঠবে কিন্তু এই sen session. এবং এখন তো সোনায় সোহাগা ভরপুর একটা সংসার, যেখানে আমাদের মেজমা পৌঁছে গেছে, আর কিছুদিন পর হয়তো আমাদের ভৌমিক আঙ্কেলকেও দেখতে পাবো। তো সেক্ষেত্রে এই কিছু মানুষ আছে তারা কিন্তু এদের এই সুখটাকে সহ্য করতে পারছে না, যেই কারণে আজকেও কিন্তু একটা নোংরা কমেন্ট করেছে আমাদের পম্পিদি ভাইয়ের ভিডিওতে, যেটা নিয়ে কিন্তু ভিডিও করতে বাধ্য হলাম। দেখো, শুধু শুধু কিন্তু কাউকে নিয়ে ভিডিও করি না, যেমন কালকে বা পরশু আমি কিন্তু তাদেরকে নিয়ে কোনো ভিডিও দিইনি, কারণ যখন দেখবো কেউ নোংরামো করছে অবশ্যই একজন controversy ক্রিয়েটার তথা তাদের ভিউয়ার্স হিসাবে যতটুকুনি যা ভিউয়ার্সদের সামনে তুলে ধরা উচিত ততটুকুনি কিন্তু অবশ্যই তুলে ধরবো। তো আজকের ভিডিওতেও দেখলাম এরকম একটা কমেন্টস এসছে, তোমাদেরকে একটু কমেন্টসটা পড়ে শোনাবো, এবং তোমরা যদি সেই কমেন্টসটার আইডিটার নাম দেখো বা নাম শোনো তাহলে কিন্তু তোমরা নিজেরাও কিন্তু অবাক হবে। আজকেও কিন্তু একটা এরকম নেগেটিভ কমেন্ট এসছে যে কিনা লিখেছে আজকে পিঙ্ক না রেড কালার, মানে তার টার্গেটটা কতটা নোংরা, কতটা নোংরা। দেখো আমি কমেন্টটা যেভাবে ভেবেছি তোমরাও কি সেইভাবে ভাবছো? অবশ্যই কিন্তু কমেন্টসের রিপ্লাই তোমরা দিও, হ্যাঁ মানে কমেন্টস করে জানিও যে আমি এই যে বলছি আজকে পিঙ্ক না রেড কালার, বলো তো কিসের কথা বলছি, পম্পি হাতি।
দিয়ে একটা কোয়েশ্চেন মার্ক। এবং সেখানে একজন লিখেছে আপনার শিক্ষার অভাব আছে। এটা তো এই মুহূর্তে একটা কমেন্ট এসছে, বাট এর আগে আরও একটা কমেন্ট ছিল, সেটা কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে। যে করেছিল মানে ওই কমেন্টসটার নিচে, সে কিন্তু কমেন্টটাকে ডিলিট করে দিয়েছে। এবং এখানে এই যে লিখেছে আজকে পিঙ্ক না রেড কালার, যে কমেন্টটা করেছে সে কতটা নিম্ন মানসিকতার এবং তার রুচিবোধ এবং তার চোখ কতটা নোংরা দিকে গেলে এই ধরনের একটা কমেন্ট করতে পারে। রেড না পিঙ্ক না ব্লু না স্কাই, যাই হোক না কেন, তুমি এই ধরনের কমেন্ট করার সাহস কোথা থেকে পাচ্ছ? বা তোমার এই ধরনের কমেন্ট করে লাভটাই বা কি? লাভটাই কি? এই ভিডিওটার মধ্যে তুমি কি এমন দেখেছো? পম্পি দিভাইয়ের ভিডিওর মধ্যে আজকে কি এমন নোংরা জিনিস দেখেছো যার জন্য এই ধরনের একটা নিম্ন মানসিকতার পরিচয় দেখিয়ে কমেন্টটা করলে? এখানে না তোমার তোমার শিক্ষার পরিচয় তথা তোমার যে কি বলবো কালচার, এটা সমস্ত কিছু কিন্তু উঠে এলো, বুঝলে? সেখানে লিখেছে বলো তো কিসের কথা বলছি পম্পি হাতি। এইবার তোমাদেরকে বলছি এই আইডিটা, যে আইডি থেকে কমেন্টটা করা হয়েছে সেই আইডিটা কার নাম? সেই আইডিটার নাম হচ্ছে অরিন্দম। সেই আইডিটার নাম হচ্ছে অরিন্দম এবং সেই আইডিটা দু সপ্তাহ আগে কিন্তু তৈরি করা হয়েছে। এইবার তোমরা ভেবে দেখো, এই যে দু সপ্তাহ আগে আইডিটা তৈরি করা হয়েছে, এই যে নতুন নতুন আইডি এক সপ্তাহ আগে তৈরি করা হচ্ছে, দু সপ্তাহ আগে তৈরি করা হচ্ছে, এবং সব থেকে আশ্চর্যকর বিষয় অরিন্দমদার নাম নিয়ে এই আইডিটাকে তৈরি করে সেখান থেকে নাকি পম্পি দিভাইকে নোংরা কমেন্ট করে পম্পি হাতি বলে কিন্তু কমেন্টস করা হচ্ছে। এটা কার এবং কিসের উদ্দেশ্যে করা যেতে পারে তোমরা একবার অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। কিছু মানুষ আছে যারা এই যে মেজমা চলে এসেছেন, মেজমা তথা পম্পি দিভাই তথা আমাদের অরিন্দম দা একটা সুন্দর ব্লগিং দিচ্ছে, একটা মিলেমিশে বৌমা শাশুড়ি স্বামীকে নিয়ে যে একটা সুন্দর একটা বন্ডিং পরিবারের যে ভিডিও, সেটা কোথাও না কোথাও কিছু মানুষের হিংসা হচ্ছে। আগের দিন যেমন আমি তোমাদের সামনে বলেছি, এই যে তিন্নি কমেন্ট করলো, আজকে কমেন্টটা করার এতটা সাহস বা এতটা জোর সে পেলো, তাহলে যেই দিন তার হাজব্যান্ড প্রথম পম্পি দিভাইয়ের কমেন্ট সেকশনে গিয়ে নোংরা থেকে নোংরা কমেন্ট করেছিল, যেখানে কিনা বাংলাদেশে যাওয়ার খরচা কে দিয়েছিল, কোথা থেকে তোলা হয়েছিল, সেনসেশনকে কিভাবে চেনে, কি হয়েছে না হয়েছে ইতি বৃত্তান্ত কোনো ভিউয়ার্স কিন্তু জানতে চায়নি, সেখানে কিন্তু এই আর আগ বাড়িয়ে গিয়ে চার পাঁচটা কমেন্টে বিশাল বড় বড় করে অনেক লেখা কিন্তু লিখে এসেছিল। তখন এই তিন্নি কোথায় ছিল? তখন কেন তার মনে হয়নি যে তার হাজবেন্ড সেটা ভুল করেছে? সেখানে তার যেমন এই কালকে কমেন্টস করে জানিয়েছে যে ওটা যে আরের আইডি, আপনি কি তার প্রমাণ করতে পারবেন? আমি চ্যালেঞ্জ করলাম ওটা আরের আইডি না। সেখানে সেই দিন কেন বলতে পারেনি যে আমার হাজবেন্ড যেই কমেন্ট করেছে তার জন্য আমি দুঃখিত এবং লজ্জিত, আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না এবং পম্পিদি ভাইকে আপনারা কেউ কিছু বলবেন না। সেই কথাটা কেন তিন্নির মুখ থেকে বেরোয়নি? পম্পি নয় সদ্য মা হয়েছে, বাট তিন্নি সেও কি ডিপ্রেশনে চলে গেছে? তার তরফ থেকেও কেন একটা সরি ভিডিও বা তাদের যে ভুল হয়েছে, হাজবেন্ড যে ভুল করেছে তার জন্য কোনো রকম কোনো অনুতপ্ত বা অনুশোচনা বোধ হয়ে কোনো একটা কিছু আমরা কেন দেখতে পেলাম না?
এবং সেখানে শুধুমাত্র controversy ক্রিয়েটার না, ভিউয়ার্সদেরও কিন্তু চোখ গেছে প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেক কারোর ভিডিওতে, যে এরা অ্যাকচুয়ালি কি ব্যবহার করছে প্রত্যেকটা বাড়ির মানুষ এই মেজমার সাথে। একজন কমেন্ট করেছে, আপনজন চ্যানেলে বাহাদুরের ব্লগে ব্লগে দেখলাম মেজমাকে আনার দিন একজনও সেনবাড়ির কেউ সামনাসামনি ছিল না, মানে মেজমাকে ওখানে কতটা কষ্ট সহ্য করে এতদিন থাকতে হয়েছিল বা লেগেছিল লেগেছে, এটা দেখে ভালো লাগছে যে মেজমা তার ছেলে এবং বৌমা ও নাতনির কাছে এসে একটা প্রাণোচ্ছল হাসির হাসছে, ভালো থেকো তোমরা সবাই। তো সেখানে আরেকজন লিখেছে, ওইটুকু দেখে বুঝে গেলেন। আমার কাছে কথা হলো যে হ্যাঁ, এতদিন তো আমাদের মেজমা ওখানেই ছিলেন এবং যথেষ্ট ভালো ছিলেন এবং আমরা প্রত্যেকে বন্নির ভিডিওতে কম বেশি কিন্তু মেজমাকে দেখতে পেয়েছি, তাই তো বেশ বিন্দাস ছিলেন, ভালো ছিলেন। কিন্তু পরিস্থিতিটা তখনই খারাপ হলো যখন কিনা বাড়ির এক জামাই শুরুয়াতটা করলো, মানে এই তিন্নির হাজবেন্ড, এবং সেখান থেকে কিন্তু আস্তে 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 কিন্তু সমস্ত কিছু কোথাও না কোথাও খারাপের দিকে এগিয়ে গেল। দেখো, আগে যখন মেয়েগুলো মানে সবে এই বন্নির বিয়ে হয়েছিল, তিন্নির বিয়ে হয়নি, তখনও পর্যন্ত সমস্ত কিছু ঠিক ছিল এবং তখনও পর্যন্ত আমি অন্তত জানতাম শৈবালদা কিন্তু খুব ভালো একজন মানুষ। এখনো পর্যন্ত আশা রাখি যে কোনোরকম কোনো খারাপ কিছু হয়তো এই শৈবালদার দিক থেকে আমরা দেখতে পাবো না। তবে যখন আমার ভিডিওর কমেন্ট সেকশানে এসে একটা সরি চাওয়া ভিডিও পম্পি দিভাই বা অরিন্দমদার কাছ কাছে করেছে, মানে আমার কমেন্ট সেকশানে এসে, সেখানে কিন্তু আমি আমার ভিডিওতে বলেছি যে কেন কোনো controversy ক্রিয়েটারের কমেন্ট সেকশানে এসে সরি চাইতে হবে, কারণ তারা তোমাদের রিলেটিভ, আত্মীয় স্বজন, তোমরা যদি নিজেদের মধ্যে কোনো মনোমালিন্য হয়েও থাকে সেটা তাদের কাছে তোমরা চাও সেই সরিটা, তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করো বা তাদেরকে ফোন করো। এমন কি ঘটলো যে নিজেরা নিজেদেরকে একটা ফোন করতে পারছো না? আর ভুলটা তো তোমাদের দিক থেকেই, তাহলে ভুলটা যেহেতু তোমাদের দিক থেকেই হয়েছে তাহলে ক্ষমাটাও নিশ্চয়ই তোমাদের দিক থেকেই চাওয়াটা উচিত। এবং সব থেকে বড় বিষয় যে একের পর এক একের পর এক ভুল কিন্তু করেছে বাড়ির মেয়ে এবং জামাই। সেখানে বড় হওয়ার দরুন পম্পি দিভাই এবং অরিন্দম দা কিন্তু মুখ বুজে সমস্ত কিছু সহ্য করেছে। সে সেনবাড়ির মান সম্মান বলো আর নিজের মেয়ে তথা বউকে নিয়ে যে নোংরা কমেন্ট বা নোংরা কথাবার্তা প্রত্যেকটা কিন্তু সহ্য করেছে। আর তোমরা নিশ্চয়ই শুনেছো পম্পি দিভাইয়ের মুখ থেকে যে আমাকে অনেক সহ্য করতেই হয়েছে, এমনকি আমার মৃত মাকে নিয়েও কিন্তু অনেক রকম নোংরা কথা বলা হয়েছে। তাহলে ভেবে দেখো, এই যে মাকে নিয়ে নোংরা কথা, এরপরও একটা মেয়ে মুখ বুজে আছে শুধুমাত্র নিজের শ্বশুরবাড়ির মান সম্মানের কথা ভেবে। তাহলে সেক্ষেত্রে সেই বাড়ির মেয়েরা যখন জামাইরা ভুলবশত নেগেটিভ কমেন্ট করলো, তখন মেয়েদের কি উচিত হয়নি সবার সামনে এসে বিষয়টাকে ক্লিয়ার করে সম্পর্কটাকে আবারও আগের মতো তৈরি করে মানে তৈরি করে নেওয়ার, যে যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটাকে আর বাড়তে দেওয়াটা ঠিক না। কিন্তু এখানে কি হলো, মেয়েগুলো চুপ করে থাকলো, প্লাস পরবর্তীতে আমরা দেখতে পেলাম বাড়ির আরেক জামাই মানে শৈবালদা, সেও ঋণ শোধ করার মতো বা পম্পি ভাইদের মানে sen sessionকে চিনেছে, সেন বাড়ির অন্যান্য মানুষদের জন্য এই সমস্ত আবোল তাবোল কমেন্ট করে কিন্তু নিজেরা নিজেদের অস্তিত্বটাকে আরও নিচই নামিয়ে দিল, যেটা ভিউয়ার্সরা মেনে নিতে পারলো না। আর এই যে নতুন নতুন ফেক আইডি, নতুন নতুন যে আইডি থেকে কমেন্ট করা হচ্ছে, এই যে পম্পি ভাইকে তোমার পম্পি হাতি বলা হচ্ছে, কোন কালারের কি পড়েছে না পড়েছে, এর আগের দিন যে নানান রকম মানে কি বলবো যাচ্ছে তাই ল্যাঙ্গুয়েজ ইউজ করে কমেন্ট করা হলো যে তোমাদের না, তোদের নাইন কে গেছে, আরও তোদের যাবে, তোদের সমস্ত কিছু শেষ হয়ে যাবে। এইগুলো কারা করতে পারে? শুধু শুধু ভিউয়ার্সরা কখনো মনে হয় এগুলো অবশ্যই কেউ না কেউ করছে এবং কে করছে তোমরা বুঝতেই পারছো। অবশ্যই আমি কিন্তু বলছি না যে বাড়ির জামাইরা করছে, কিন্তু বাড়ির মেয়েরা যে চরম অন্যায় বা ভুল করেছে, এখানে আমাকে অনেকেই বলতে পারো যে এক হাতে কি কখনো তালি বাজে? মেনে নেব তোমাদের কথাকে যে এক হাতে তালি বাজে না, কোথাও না কোথাও সবার মিলিয়ে মিশিয়ে দোষ আছে। তবে সোশ্যাল মিডিয়াটা কিন্তু তালি বাজাবার জায়গা না। সোশ্যাল মিডিয়াটা এমনই একটা জায়গা যেখানে তোমরা সমস্ত কিছু উজাড় করে যদি তুলে ধরো, তোমাদের সেই সমস্তটা নিয়ে আরও নানান দিকে কিন্তু আলোচনা হবে। তো সেখানে যদি ভদ্র পরিবারের এরা সত্যিই ভদ্রতা বজায় রাখতে চাইতো, তাহলে সেক্ষেত্রে মেয়েগুলো অন্তত অফ ক্যামেরায় এগুলো নিজেদের মধ্যে মিটিয়ে নিয়ে একটা সরি চেয়ে কমেন্ট করলেই হয়তো কোথাও না কোথাও সমস্ত কিছু চুপ হয়ে যেত। কিন্তু না, ভেবে দেখো না, অরিন্দমদার নাম দিয়ে দু সপ্তাহ আগে একটা আইডি ক্রিয়েট করা। আমি তো অরিন্দমদাকে বলবো প্লিজ এই আইডিগুলোকে নিজের কি বলবো ভালোর জন্য, সেফটির জন্য অবশ্যই খুঁজে বেড়াচ্ছে, বের করার চেষ্টা করো। আমি জানি তোমার কাছে এটা কোনো মানে কি বলবো বিশাল বড় একটা কাজ না, তুমি খুব ইজিলি বের করতে পারবে যে এই আইডিগুলো কার, এবং সেখান থেকে একটা স্টেপ তো অবশ্যই নেওয়াটা উচিত। কারণ একদিন নয় দুদিন নয়, প্রতিনিয়ত যদি কাউকে এইভাবে ছোট বড় কথা বলে এইভাবে যদি নেগেটিভ কমেন্ট করতে থাকে, তাহলে সেই মানুষটার কিন্তু একদিন দুদিন তিন দিন সহ্য করার পর কোথাও না কোথাও গিয়ে একটু হলেও কিন্তু খারাপ লাগবে বা কষ্ট লাগবে। কারণ সহ্য করারও কিন্তু একটা লিমিট আছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জানি যে একটা হাজবেন্ড যখন তোর তার বউকে সাপোর্ট করছে, একটা হাজবেন্ড যখন তার মানে স্ত্রীর বিপদে পাশে আছে, সেখানে আর কারোর প্রয়োজন নেই। বাট এই দিকটাও তোমাকে লক্ষ্য রাখতে হবে যে তাকে কিন্তু অনেক অনেক নোংরা কথার সম্মুখীন হতে হয়েছে। সেখানে একটা বিষয় যদি দীর্ঘদিন চলতে থাকে, সেটাতে তোমার হয়তো স্ট্রং কিছু করার অবশ্যই কিন্তু প্রয়োজন আছে। নচেত কেন ফেক আইডি তৈরি করে এইভাবে তোমাদের সুখের সংসারে নোংরা নোংরা কমেন্ট করে আগুন লাগাবার একটা চেষ্টা করা হচ্ছে। আর যে এই কমেন্টটা করেছো যে যখন বাহাদুর দিতে আসছিল, বাহাদুরদা যখন মেজমাকে দিতে আসছিল তখন কেউ বাড়িতে এগোতে আসেনি, তো আমরা তো প্রত্যেকেই বুঝতে পারছি যে যেই মেজমার আশা হবে কি হবে না কোনো ঠিকই ছিল না, কোনো গ্যারেন্টি ছিল না, সেই মেজমা এইভাবে টিকিটের এত প্রবলেম হওয়ার পরে যে চলে এলো, তার মানে না উনি যে এতদিন খুব কষ্ট ছিল, মানে এই ঘটনাটা ঘটার আগে এটা আমি বলবো না, তাহলে এতদিন ওখানে থাকলো কি করে? কিন্তু এই কয়েকটা সপ্তাহের মধ্যে যে তার উপর দিয়ে কতটা খারাপ সময় গেছে সেটা হয়তো আমাদের মেজমাই বুঝতে পেরেছে। তো সেক্ষেত্রে চলে এসেছে, আশা করব এখন থেকে এখানেই থাকবে এবং হ্যাপি একটা পরিবার, সুখী পরিবার এবং সুন্দর ব্লগ ভিডিও আমরা তাদের কাছ থেকে আশা করব। তবে সেই ব্লগ ভিডিওর মধ্যে যদি নোংরা কমেন্ট করা হয় যে কোন কালারের কি পড়েছে না পড়েছে, প্লাস তাকে পম্পি হাতি বলে এইভাবে ছোট করা হয় দিনের পর দিন, আমার মনে হয় সেটা নিয়ে অরিন্দম দর অবশ্যই দেখাটা উচিত এবং ভাবাটাও উচিত। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব ভালো লাগলো ভিডিওটা দেখে, বাট ভিডিওটা দেখতে গিয়ে দুটো কমেন্ট চোখে পড়লো যে আমাদের মেজমা কিন্তু সবার ভিডিওতে আসছে, বাহাদুর দা, ভৌমিক আঙ্কেল, এদিকে পম্পি দিভাই, বাট কেন বন্নির ভিডিওতে আসছে না? বুঝতে পারছো কেন আসছে না? এবং এই যে নেগেটিভ কমেন্ট, সে সাহসটা কোথা থেকে পাচ্ছে? একজন ভিউয়ার্স কি এতটা সাহস নিয়ে কখনো কমেন্টস করার ক্ষমতা দেখাতে পারে? হ্যাঁ, নেগেটিভ কমেন্ট তোমার ভিডিওটার মধ্যে যদি কোনো কিছু ভুল থাকে অবশ্যই সেটাকে তুলে ধরতে পারো, বাট তুমি তার পার্সোনাল বিষয় কি কালার এবং তাকে কার মতো দেখতে, যে কমেন্ট করেছে সে কি নিজেকে অপ্সরা বলে মনে করে? আমার তো মনে হয় সেটাই। আর নচেত সে হচ্ছে একটা ওই ডাস্টবিনের কিট বলে না, সেটাই সেটাই যেই কারণে এই ধরনের মনোবৃত্ত নিয়েও কিন্তু কমেন্ট করতে চলে আসছে। তো জানি আমার কমেন্ট সেকশানেও অনেক নেগেটিভ কমেন্ট আসবে, বাট আমি controversy ক্রিয়েটার। যে চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো চলো, টাটা।